আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে কুরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে হয়। কারণ আমরা অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু সহি শুদ্ধভাবে সুন্দরভাবে পড়তে পারি না। তাই আজকের ভিডিওটি আপনার জন্য, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার আশি নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি আশি নং আয়াতের পর থেকে আলোচনা করব। কিভাবে পড়ব? বালা মান কাসাবা। হ্যাঁ, কিভাবে পড়ব? বালা মান কাসাবা। এখন আমরা অনেকেই এই নুন সাকিনগুলো পড়তে পারি না, যার কারণে পড়াটা সহি শুদ্ধ হয় না। যে নুন সাকিন কখন গুনাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে, তা অনেকেই পড়তে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে এই সমস্ত বেসিক নিয়মগুলো শিখিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? বালা মান কাসাবা, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে, তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। তাহলে বালা মান কাসাবা, এরপরে সাই আতাউ। হ্যাঁ, কিভাবে শিখব? সাই আতাউ, এই যে তাকে ওয়াওয়ের সাথে লাগাবো, তবে হামজায়ের মধ্যে কোনো টান দিব না। তাহলে সাই ই আতাউ। এরপরে ওয়া আহাতাত বিহি। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়া আহাতাত বিহি, এই তকে লাগাবো তায়ের সাথে। তাহলে ওয়া আহাতাত বিহি, হায়ের মধ্যে এক আলিফ টান দিব, কারণ এই হায়ের জমির নিচে খারাজের, যদি হরফের নিচে এরকম খাড়া টান থাকে তাহলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। এরপরে খতি আতুহু। হ্যাঁ, কিভাবে শিখব? খতি আতুহু। দেখুন তয়ের মধ্যে কিন্তু চার আলিফ টানতে হবে, কারণ তয়ের উপর এই যে মোটা চিহ্নটা, মোটা চিহ্নটার পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে খতি আতুহু। এরপরে ফাউলাইকা, এরপরে আসহাবুন নার।
এখানে আমরা ওয়াকফ করব। এখন অনেকেই হয়তো বলতে পারেন, হুজুর আয়াতের মাঝে এই শব্দগুলো দিয়ে কি বোঝাচ্ছে? আয়াতের মাঝে অনেক সময় আপনি পড়ার সময় দেখবেন এরকম ছোট্ট ছোট্ট কিছু হরফ দেখা যায়, এগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তো আমি সুবিধার জন্য এখানে ওয়াকফ করছি। কিভাবে পড়ব? ফাউলাইকা আসহাবুন নার, এরকমভাবে শিখব। এরপরে হুম ফিহা খালিদুন, হ্যাঁ কিভাবে পড়ব? হুম ফিহা, ফি এর মধ্যে এক আলিফ টান দিব, হায়ের মধ্যেও এক আলিফ টান, তাহলে হুম ফিহা। এরপরে খালিদুন, এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। আর এই ওয়াকফের কারণে এই শব্দটি তিন আলিফ টেনে পড়ব। ওয়াকফের নিয়ম নিয়ে আমি গত পর্বের মধ্যে আলোচনা করছি। যদি আপনি আমার সেই পর্বগুলো না দেখে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। আর আমি কিন্তু আপনাকে এভাবে পুরো এক নং পাড়াটি পর্ব আকারে শিখাবো, কারণ যদি আপনি এই একটি পাড়া এইভাবে সহিশুদ্ধভাবে পড়তে পারেন তাহলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে বাকি সমস্ত পাড়াগুলো যেন সহিশুদ্ধভাবে পড়তে পারেন। তাহলে এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। তো অবশ্যই মুখে মুখে পড়তে হবে। বলুন বালা মান কাসাবা, হ্যাঁ আমার সাথে পড়ুন বালা মান কাসাবা। এরপরে আমার সাথে পড়ুন সাইয়াতাউ, হ্যাঁ অবশ্যই মুখে মুখে পড়বেন সাইয়াতাউ। তাহলে এবার আমার সাথে মিলিয়ে পড়ুন বালা মান কাসাবা সাইয়াতাউ। এরপরে আমার সাথে পড়ুন ওয়া আহাতাত বিহি, হ্যাঁ পড়ুন ওয়া আহাতাত বিহি। এরপরে আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন খতিআতুহু। তাহলে পড়ুন ওয়া আহাতাত বিহি। এরপরে পড়ুন খতিআতুহু, হ্যাঁ আরেকবার টান দেন খতিআতুহু। এরপরে ফাউলাইকা, কিভাবে শিখব? ফাউলাইকা, অবশ্যই আমার সাথে টান দিবেন, পড়ুন ফাউলাইকা। এরপরে আসহাবুন নার, হ্যাঁ আমার সাথে পড়ুন আসহাবুন নার। এরপরে আমার সাথে পড়ুন হুম ফিহা, হ্যাঁ পড়ুন হুম ফিহা। এরপরে খালিদুন, হ্যাঁ তাহলে আমার সাথে পড়ুন হুম ফিহা খালিদুন। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি, এরপরে খতিআতুহু, এরপরে ফাউলাইকা আসহাবুন নার, এরপরে হুম ফিহা খালিদুন, এরকমভাবে শিখব। এরপরে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এরপরে কিভাবে পড়ব? ওয়াল্লাযীনা আমানু, হ্যাঁ হামজার মধ্যে টান দিব, নুনের মধ্যে টান দিব। ওয়াল্লাযীনা আমানু, এরপরে ওয়া আমিলুস সালিহাতি। অনেকেই আমরা এই জায়গার মধ্যে একটি ভুল করি, ওয়া আমিলুস সালিহাতি পড়ি, সৎ খারা জবর সা পড়ি। যদি সৎ খারা জবর সা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া আমিলুস সালিহাতি, এরপরে উলাইকা, কিভাবে শিখব? উলাইকা, এই লামের মধ্যে কিন্তু আমাদের চার আলিফ টানতে হবে, কারণ এই মোটা চিহ্নটার পরে যদি এরকম গোল হামজা দেখেন তাহলে সেখানে চার আলিফ টান দিবেন। তাহলে উলাইকা, এরপরে আসহাবুল জান্নাহ, হ্যাঁ কিভাবে শিখব? উলাইকা, এরপরে আসহাবুল জান্নাহ। এখানে আমরা ওয়াকফ করব। তাহলে কিভাবে পড়ব? আমি ওয়াকফের একটি নিয়ম বলছিলাম যে ওয়াকফের সময় যদি এরকম গোল তা থাকে তাহলে সেই তাটিকে হা পড়তে হয়। কিভাবে পড়ব? আসহাবুল জান্নাহ, এরকমভাবে শিখব। এরপরে হুম ফিহা খালিদুন, হ্যাঁ কিভাবে শিখব? হুম ফিহা খালিদুন, এরকমভাবে পড়ব। তাহলে এবার এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত আমার সাথে সাথে পড়বেন, তাহলে অবশ্যই পড়বেন, মুখে পড়ুন। ওয়াল্লাযীনা আমানু, হ্যাঁ পড়ুন ওয়াল্লাযীনা আমানু, আরেকবার ওয়াল্লাযীনা আমানু, এরপরে ওয়া আমিলুস সালিহাতি, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন ওয়া আমিলুস সালিহাতি। হায়ের মধ্যে এক আলিফ টান, সদের মধ্যে এক আলিফ টান, তাহলে ওয়া আমিলুস সালিহাতি। আমি কিন্তু আপনাকে পূর্বে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি। যদি আপনি নুরানি কায়দার পর্বগুলো দেখতে পারেন তাহলে হরফের উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি। যদি আমপারার পর্বগুলো দেখতে পারেন তাহলে আপনি কুরআনুল হাকিম শেখার জন্য বেসিক নিয়মগুলো শিখতে পারবেন এবং কুরআনুল হাকিমের মধ্যে আপনি খুব সহজে এরকমভাবে পড়তে পারবেন। তাই যদি আপনি আমার সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে আমার সাথে পড়ুন, বলুন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। এরপরে উলাইকা আসহাবুল জান্নাহ। হ্যাঁ, কিভাবে শিখব? উলাইকা, এরপরে আসহাবুল জান্নাহ। আরেকবার আমার সাথে পড়ুন উলাইকা, এরপরে আসহাবুল জান্নাহ, এরপরে হুম ফিহা খালিদুন। হ্যাঁ, কিভাবে পড়ব? হুম ফিহা খালিদুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, এরপরে উলাইকা আসহাবুল জান্নাহ, এরপরে হুম ফিহা খালিদুন, এরকমভাবে শিখব। অবশ্যই যদি আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে চান তাহলে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে আমরা এই সূরাতুল বাকারার বিরাশি নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই বিরাশি নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।